কি কি অবস্থা, কি বিষয়, কি এই রাত্রে বিষয় কি, এই রাত্রে বিষয় কি? হ্যাঁ।
অনৈতিক কর্মকাণ্ড করার সময় জনতা হাতে নাতে আটক করেছে এক প্রেমিককে ও প্রবাসীর স্ত্রীকে। এরপর মধ্যযুগীয় কায়দায় তাদেরকে নির্যাতন করা হয়, যা ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল। ঘটনাটি মঙ্গলবার সকালে উজিরপুর উপজেলার বামরাইল ইউনিয়নের মোরাকাটি গ্রামে ফরাজি বাড়িতে ঘটেছে। আটককৃত সাদ্দাম হোসেন গৌরনদী পৌরসভার উত্তর পারলদি এলাকায় আকবর হোসেনের ছেলে। এ ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে উজিরপুর থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নির্যাতনের শিকার প্রবাসীর স্ত্রী ও যুবককে উদ্ধার করে থানায় নিয়ে আসে। অনৈতিক কার্যকলাপের অভিযোগে থানার এসআই যতীনময় বাদী হয়ে নির্যাতনের শিকার পরকীয়া প্রেমিক সাদ্দাম হোসেন ও প্রেমিকা প্রবাসীর স্ত্রীকে আসামি করে মঙ্গলবার দুপুরে থানায় একটি মামলা দায়ের করে। অপরদিকে মধ্যযুগীয় কায়দায় নির্যাতনের ঘটনায় পুলিশ থানায় কোনো মামলা নেয়নি বলে অভিযোগ করেছেন অভিযুক্ত যুবক সাদ্দাম হোসেনের বাবা আকবর হোসেন তালুকদার। প্রত্যক্ষদর্শীরা জানায়, সাদ্দাম গোপনে ওই বাড়িতে ঢুকে প্রবাসীর স্ত্রীর সাথে অনৈতিক কার্যক্রম করে। এটা টের পেয়ে কমপক্ষে পনেরো থেকে বিশ জন তার ঘরে ঢোকে। তাদেরকে আপত্তিকর অবস্থায় দেখে তাদেরকে দুজনকে গাছের খুঁটির সাথে বেঁধে মধ্যযুগীয় কায়দায় মারধর করে। এরপর পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে তাদের দুজনকে নিয়ে যায়।